কোন শকুনের চোখকে বাংলাদেশ মেনে নেবে না আপনি আওয়ামী লীগ নামে আসেন আমরা আওয়ামী লীগ প্রতিহত করব। আপনি শেখ হাসিনার নামে আসেন আমরা শেখ হাসিনাকে প্রতিহত করব। আপনি দিল্লির নামে আসেন আমরা দিল্লিকে প্রতিহত করব। দিল্লিকে পরাজিত করার ইতিহাস বাংলাদেশের শাসকদের আছে তাই শুধু আওয়ামী লীগ হাসিনা না দিল্লিকেও বুঝতে হবে ত্রয়োদশ এবং চতুর্দশ শতাব্দী থেকে শিক্ষা নেন আমার লাল সবুজের পতাকার দিকে যদি শকুনের মতো করে তাকান আমরা লাখে লাখে কোটিতে কোটিতে প্রান্তে প্রান্তে আবু সাইদ হয়ে ফিরে আসব এবং আপনাদেরকে রুখে দেব বাংলাদেশ বিক্রি করার জন্য জন্ম হয় নাই লাখো শহীদের রক্তে করা দেশটা কারো পাপেন না কোন বংশের কাছে কোন ব্যক্তির কাছে আমরা বাংলাদেশ এবং সেই বাস্তবতাই হচ্ছে নতুন করে আবার জুলাই যোদ্ধাদেরকে আমরা যারা জুলাই রাস ছিলাম আমাদেরকে মাথায় রাখতে হবে এই রাষ্ট্রের শত্রু কারা প্রতিদিন এই রাষ্ট্রের ক্ষতি করবার জন্য দেশে এবং বিদেশে বসে কারা ষড়যন্ত্র করছে হাজার